Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে bKash এর মাধ্যমে সেন্ড মানি করবেন একদম ফ্রিতে, কোনো খরচ ছাড়াই। এক কথায় বলতে গেলে কীভাবে bKash থেকে অন্য একজনের bKash অ্যাকাউন্টে টাকা পাঠাতে হয় কোনো খরচ ছাড়াই, তো তা সেটাই দেখাবো মূলত আজকের এই ভিডিও। তা আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন, তাহলে শিখতে পারবেন কীভাবে খরচ ছাড়াই bKash এর মাধ্যমে টাকা পাঠানো যায়। ওকে, তো দেখতে থাকুন, শিখতে থাকুন, Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Welcome back, চলে এসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো এখান থেকে বিকাশে ফ্রিতে সেন্ড মানি করার জন্য আপনাদেরকে bkash অ্যাপসে প্রবেশ করতে হবে। তো আর সিম্পলি আমি আমার ফোন থেকে bkash অ্যাপসটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে আপনারা ওপেন করে নেবেন। তো এখান থেকে আপনাদের bKash অ্যাকাউন্টে লগ ইন করতে বলবে। তো সিম্পলি এখান থেকে আপনাদের bKash অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর পরে এখান থেকে আপনাদের bKash অ্যাকাউন্টের হোম পেজে নিয়ে চলে আসবে। তো এখান থেকে ফ্রিতে সেন্ড মানি করার জন্য দেখেন এখানে প্রথমে একটি অপশন রয়েছে সেন্ড মানি। তো এখান থেকে সিম্পলি এই অপশনে ক্লিক করে দিবেন। তো আমি এখানে এই অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন আপনারা যে নাম্বারে সেন্ড মানি করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিতে হবে। তো এখান থেকে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার থাকলে সেই নাম্বারটি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো এখান থেকে অথবা আপনার এখান থেকে bKash অ্যাকাউন্টের নাম্বারটি এখানে দিয়ে দিতে পারেন, যে যে নাম্বারে সেন্ড মানি করতেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনারা সেই নাম্বারের পরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখান থেকে দেখুন নিচে একটি অপশন রয়েছে ফ্রি সেন্ড মানি করতে প্রিয় তালিকায় যোগ করুন। তো এখান থেকে আপনারা যে নাম্বারে সেন্ড মানি করতে চাচ্ছেন ফ্রিতে সেই নাম্বারটি এখানে প্রিয় নাম্বারের তালিকায় যোগ করতে হবে। তাহলে এখানে দেখুন ব্যবহারযোগ্য ব্যালেন্স, এখানে কয় টাকা আপনার bKash অ্যাকাউন্টে ব্যালেন্স রয়েছে সব কিছু এখানে দেখিয়ে দিচ্ছে। তো এখান থেকে আপনারা সিম্পলি যে কয় টাকা আপনারা সেন্ড মানি করতে চান সিম্পলি এই ফাঁকা ঘরের উপর ট্যাপ করে আপনারা এখান থেকে পরিমাণটা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে এখান থেকে যে ফ্রি সেন্ড মানি করতে প্রিয় তালিকায় যোগ করুন এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে আপনারা যে নাম্বারটি এখান থেকে সিলেক্ট করেছিলেন এখান থেকে এগিয়ে যান নামে একটা অপশন রয়েছে, তো এই অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি নতুন ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে দেখুন প্রিয় নাম্বার নিশ্চিত করুন। তো এখান থেকে আপনাদের প্রিয় নাম্বারে যোগ করতে প্রিয় নাম্বার দিন দিতে হবে। এখান থেকে আপনাদের অ্যাকাউন্টে পিন নাম্বারটি দিয়ে দিবেন। তো সিম্পলি এখান থেকে আমি আমার অ্যাকাউন্টের পিন নাম্বারটি এখানে দিয়ে দিব। তো এখান থেকে আপনারা বিস্তারিত পড়ে নেবেন। প্রিয় নাম্বারে যোগ করতে পিন নাম্বার দিন এবং পঁচিশ হাজার টাকা পর্যন্ত সেন্ড মানি করুন, চার্জ ফ্রি। তো এখান থেকে আমি আমার bKash অ্যাকাউন্টে সিম্পলি পিন নাম্বারটি এখানে দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের bKash অ্যাকাউন্টে পিন নাম্বারটি দেওয়া গেলে এখানে পিন কনফার্ম করুন এই অপশনে ক্লিক করে দেবেন। দিয়ে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখানে দেখুন প্রিয় নাম্বার যুক্ত হয়েছে বলে একটা অপশন রয়েছে। তো এখান থেকে দেখুন মোট সেন্ড মানি চার্জ, এখান থেকে বিস্তারিত আপনারা সব কিছু পড়ে নেবেন নেবেন নেওয়ার পরে এখান থেকে দেখুন এগিয়ে যান নামে একটা অপশন রয়েছে। তো সিম্পলি এই তীর আইকনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে তীর আইকনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর পর পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে দেখুন আবারও এগিয়ে যান এই অপশনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে এগিয়ে যান অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে দেখুন সর্বমোট চা সর্বমোট কত টাকা ব্যালেন্স রয়েছে এবং কত টাকা পরিমাণ পরিমাণ কত টাকা সেন্ড করতেছেন এখান থেকে সব কিছু দেখাবে। এখান থেকে দেখুন নোট লিখতে ট্যাপ করুন। এখান থেকে সিম্পলি আপনাদের একটি রেফারেন্স দিতে বলছে। তো এখান থেকে আপনারা আপনাদের নামটি অথবা যে কোনো একটি সংখ্যা দিতে দিয়ে দিতে পারেন। তো এখান থেকে আমি আমার এক নামটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখুন পিন নাম্বার দিন। তো সিম্পলি আপনার অ্যাকাউন্টে bkash অ্যাকাউন্টে পিন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তো আমি আমার bkash অ্যাকাউন্টে পিন নাম্বারটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে পিন কনফার্ম করুন এই অপশনে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে এখান দেখুন আপনাদের সেন্ড মানি নিশ্চিত করুন। তো এখান থেকে এখান থেকে নতুন ব্যালেন্স কত টাকা ব্যালেন্স রয়েছে আপনার অ্যাকাউন্টে এবং সর্বমোট চার্জ এবং রেফারেন্স প্রিয় নাম্বার প্রতি মাসে কত টাকা সেন্ড মানি করতে পারেন এখানে বিস্তারিত সব কিছু বলে দেওয়া হয়েছে, সেখান থেকে পড়ে নেবেন। নেওয়ার পরে এখান থেকে সেন্ড মানি করতে ট্যাপ করে ধরে রাখুন। সিম্পলি এই অপশনে ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার সাথে সাথে আপনাদের সেন্ড মানি হয়ে যাবে। তো আসে এখান থেকে আপনারা চালিয়ে দেখে নিতে পারেন কত সময়ে সেন্ড মানি করেছেন, কোন টাইমে, এবং ট্রানজ্যাকশন আইডি, নতুন সর্বমোট ব্যালেন্স, নতুন ব্যালেন্স, বিস্তারিত সব কিছু এখান থেকে দেখতে পারবেন। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন কীভাবে ফ্রিতে সেন্ড মানি করা যায় bkash থেকে। তো দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।